বাদশাহ সাদ্দাদের জীবনের মাঝে আমাদের প্রত্যেকটা মানুষের প্রতিচ্ছবি লুকিয়ে আছে আজকের এই পুরো ঐতিহাসিক ঘটনাটা শোনার পর এমন অনেক কিছু বুঝতে পারবেন উপলব্ধি করতে পারবেন যা আপনাকে সরল সঠিক সেরাতাল মুস্তাকিমের পথে পরিচালিত করতে বাধ্য করবে ইনশাআল্লাহ তাই আমি আপনার ভালোর জন্য এই পুরো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি আপনি কি জানেন হজরত আজরাইল আলা নিজেই বলেছেন আমাকে আল্লাহ ক্রোধ আর তীব্র হুংকার দিয়ে তৈরি করেছেন দয়া একটা চরিত্র হচ্ছে আমি কিন্তু এই আজরাইল আলাইসাল্লাম নিজেই একজন মায়ের যান কবচ করতে গিয়ে অশ্রুষিত হয়েছিলেন ঘটনার শুরু নবী সালেহ আলাহ সময় সাদ্দাত যখন নবজাতক শিশু সে তার মায়ের সাথে জাহাজে করে গভীর সমুদ্রে পাড়ি দিচ্ছিল সাদ্দাতের বয়স তখন দুই দিন কিংবা তিন দিন হবে জাহাজ যখন সমুদ্রের মাঝে গেল তখন হঠাৎ প্রবল বেগে ছড় শুরু হয়ে গেল আর এই জাহাজটি গভীর সমুদ্রে ডুবে যাচ্ছে দেখে সাদ্দাতের মা নিজের জন্য না যতটা পেরেশান হয়ে পড়লেন তার চেয়ে বেশি তার নবজাতক শিশু সাদ্দাতকে বাঁচানোর জন্য এদিক সেদিক দৌড়দৌড়ি করতে লাগলেন অথবর ঝড়ের মুখে ধ্বংসপ্রাপ্ত একটা জাহাজের কাঠ ধরে কোনোভাবে নিজের প্রাণ প্রিয় সন্তানকে কাঠের উপরে ভাসিয়ে ক্ষত বিক্ষত লাগলে এমনই সময়ে এই বিশাল সমুদ্রের মাঝে তাদেরকে সাহায্য করার মতো কেউ ছিল না সাদ্দাদের মা রক্তাক্ত অবস্থায় নিজের দিকে না তাকিয়ে নিজের প্রাণপ্রিয় কলেজার কোলেজার টুকরা শিশুটির কথা ভাবতেই মায়ের চোখ দিয়ে অশ্রু বের হতে লাগলো আপনাদের জানিয়ে রাখি আল্লাহ তালা পৃথিবীর বুকে যত শ্রেষ্ঠ মানুষ বানিয়েছেন তাদের মধ্যে সবচেয়ে সুন্দর ছিলেন হজরত ইউসুফ আলহাম আর পৃথিবীর বুকে যত ভয়ঙ্কর মানুষ বানিয়েছেন তাদের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় এবং সুন্দর চেহারার মানুষ ছিল সাদ্দাত সাদ্দ জন্মের পরে এত সুন্দর ছিল যে তার শরীর থেকে আলো বের হতো কঠিন এই পরিস্থিতিতে সন্তানকে বাঁচানোর জন্য মা এদিক সেদিক ঝাঁপাঝাঁপি করে এক এবং অদ্বিতীয় আল্লাহর দরবারে প্রার্থনা করে বলল হে প্রভু আমার জীবনের বিনিময় হলেও আপনি আমার সাধ্যাতকে রক্ষা করুন এমনই অবস্থায় হজরত আজরাইল আলাহ আল্লাহ তালা ফরমান জারি করে বললেন হে আজরাইল যাও সমুদ্রের বুকে ভেসে থাকা এই মায়ের যান কবজ করে নিয়ে আসো বিশাল সমুদ্রের মাঝে এসে আজরাইল আলাইসাল্লাম দেখতে পেলেন এক চমৎকার ফুটফুটে আলোকিত শিশুকে মৃত্যুর সাথে যুদ্ধরত মা দুধ পান করাচ্ছেন শিশুকে বাঁচানোর অপ্রাণ চেষ্টা করছেন এটা দেখে আজরাইলের হৃদয় পর্যন্ত গলে গেল যার অন্তরে কোনো দয়ামায়া নেই সেও দুঃখ পেল সে মনে মনে বলল হে প্রভু এখনই কি এই মায়ের যান কবচ করতে হবে এই ফুটফুটে শিশুটির শেষ না হওয়ার আগে আল্লাহ আজরাইলের অন্তরের খবর জানে তাই আল্লাহ তালা সুদৃঢ় ভাবে তাকে হুকুম করলেন এখনই তার যান কবচ করেন সাথে সাথে আজরাইল আল্লাহর নির্দেশ মোতাবেক সেই মায়ের যান কবচ করে নিয়ে আসলেন মায়ের যান কবচ করার সাথে সাথেই পুরো সমুদ্র শান্ত হয়ে গেল শুধুমাত্র এই শিশুটির মাল থেকে মায়ের লাশ সমুদ্রের অতল গহব হারিয়ে গেল ভাসতে ভাসতে সমুদ্রের এক কিনারে শিশুটি সেই ভাসমান কাঠের দরজা দিয়ে এসে আসে ইতোমধ্যে শিশুটির ক্ষুধা পেয়েছে বিধায় সে জোরে জোরে কান্না করতে থাকে জঙ্গলে ছিল বিশাল বাঘ আর বাঘ আল্লাহ পাক এই বাঘ এবং নাকিদের অন্তরে মায়া এবং মায়া করে যে বাঘ মাংসপিণ্ড সমৃদ্ধ এই শিশুকে এক থাবে খেয়ে ফেলার কথা সেই বাঘ সমুদ্রের পানি থেকে উ জঙ্গলের সুস্বাদু রসালো ফলের দশ পান কয়েকদিনের মধ্যে একজন জেলে মাছ ধরার উদ্দেশ্যে এই জঙ্গলের করে হঠাৎ করে তিনি দূর থেকে জঙ্গলের মধ্যখানি এক মজুরি শিশুর কাতার আওয়াজ বলতে লাগলো সুন্দর জানি না এই বাচ্চাটি কোন মায়ের দূর খালি করে এখানে এসেছে কিন্তু আশেপাশে তো কোনো মানুষকে দেখতে পাচ্ছে তাছাড়া এই জায়গাটিতে একটি বাঘ এবং বাঘ নিয়ে বসবাস করেন কাজে এই শিশুটিকে এমন অবস্থা ডাক্তার সেই ঝেলে শিশুটিকে কোলে তুলে নিয়ে গাছের কাছে গোত্রের সর্দারের কাছে নিয়ে এসে শিশুটিকে শপথ গোত্রের সর্দার শিশুটির ফুটপুটের চেহারা এবং কি তুমি জানো বাবা মার কোথায় আছে আমার তো উচিত তার বাবা মায়ের কাছে শিশুটি বেরিয়ে দেওয়া তখন জেলে তার সর্দারকে পুরো ঘরণ করে সর্দার বলল আমার এই পৃথিবীতে কোনো সর্দার নেই হয়তো মহান প্রভু চাইছেন আমি এই ছেলেকে আমার সরকারের সন্তানের কথা এই সবাই অত্যন্ত খুশি অতপর সেই শিশুর দায়িত্ব নিয়ে নিল সেই গোত্র বয়স যখন আট নয় বছর উপনীত হল তখন গোত্রের সকল মানুষ লক্ষ্য করলো সাত্তাদ অন্য ছেলেদের মতো নয় সে অত্যন্ত এক দুঃসাহসিক কিশোরে আর অন্যান্য বাচ্চাদের মধ্যে সে অত্যন্ত সুন্দর বলিষ্ঠ স্বাস্থ্যবান এবং শক্তিশালীও ছিল বলে তার মায়াময় চেহারার দিকে একবার যে তাকাত সেই আকৃষ্ট একদিন মাঠে খেলার মতো অবস্থা কিছু সৈন্য পার্শ্ববর্তী রাস্তা দিয়ে এগিয়ে চলছে তারা সশস্ত্র অবস্থায় ছিল তারা ছিল আগ্রা ঘর এটা দেখে ভয়ে বাচ্চারা সবাই পালিয়ে পড়ল বাচ্চা সাদ্দাত সেভাবে দাঁড়িয়েছে সৈন্যদের মধ্যে একজন চিৎকার করে বলল বন্ধু আমি পেয়েছি আমি পেয়েছি দূর থেকে সাদ্দাতের বন্ধুরা বলল বাঁচতে চাইলে চলে আয় তারা তোকে নিয়ে যাবে কিন্তু সাদ্দাত ঠা হয়ে দাঁড়িয়ে একটু পরে সেই সৈন্য ঘোড়ার পিঠ থেকে বেরিয়ে এসে একটা বোতল প্রসঙ্গদের বলল এবার আমি আমার চোখের জ্যোতি ফিরে আমার অন্ধত্ব মোচন হয়ে গেল সাতটা বুঝতে পারলো এটা বিশেষ কাজে জঙ্গলের ভিতরে এসেছে এবং যে জিনিস খোঁজার জন্য এসেছে তা তারা পেয়ে গেছে সাতটা থেকে পুরো ব্যাপারটা অবলোকন করল ঘোড়া থেকে নামা সেই সেনা সদস্য অন্ধ সে এবং তার সাথে থাকা অন্য সাওয়ারি সৈন্য দুজনে একটা বিশেষ কোঠা খুঁজে পেয়েছে যে কোটার জন্য দীর্ঘ কয়েক বছর ধরে তারা একে একে সেখানে পনেরো থেকে বিশ জন শূন্য এসব এবং তারা সকলে ঘোড়ার এরপরে সেই দিকে তাকিয়ে হলো। তুমি কি সত্যি এই সুরমাটাকে ব্যবহার করতে যাচ্ছ তুমি কি নিশ্চিত যে তোমার শব্দের সাথে এই সুরমার ভিড রয়েছে যদি এই বথলে বিষাক্ত কিছু থাকে তখন সেই অন্ধ শূন্য কিছুটা বিব্রতকর পরিস্থিতি উপস্থিত সৈন্যদের একজন বলল এক কাজ কর ওই যে জঙ্গলের কোনায় একটা কিশোরকে দেখা যাচ্ছে তুমি বরং এই সুরমা দানির সুরমা সেই কিশোরের চোখে প্রয়োগ কর যদি সেই কিশোরের চোখ নষ্ট না হয় কোনো ক্ষতি না হয় তাহলে তুমি বুঝে নিবে যে এই সুরমা দিয়ে তোমার অন্ধত্ব দূর হবে এটাই তোমার স্বপ্নে খুঁজে পাওয়া পুরো পরিস্থিতি সাদ্দার নিজেও অবলোকন করছিল সেও অবাক করছিল যে এখানে কি করছে অতপর বাহিনী তাকে ডাকল সাদ্দার দিন দরজে সেখানে সৈন্যদের একজন বললো এই কিশোর দেখতে পেলাম তোমার বন্ধুরা সবাই ভয় পালিয়ে গেছে তুমি ভয় পেলে না কেন দাঁত দাঁড়িয়ে বল আমি কাউকে ভয় পাই এই কথা শুনে সোনরা হেসে উঠল এবং বলল ঠিক আছে এবার তোমার চোখে এই সুরমা প্রয়োগ কর দেখি তো তোমার চোখটা ঠিক থাকে কিনা সাতদাৎ কোনো কথা না বলে সুরমা দাঁড়িয়ে থেকে দুই চোখে সুরমা প্রয় এই সুরমা দেওয়া মাত্রই তার অন্তর চোখ দুনিয়ার সমস্ত বস্তু গভীর থেকে গভীর পর্যন্ত সত্যতার দৃষ্টিগোচর হতে এমন কি জামার ভেতরে গিয়ে মানুষের শরীরের হাড়গোড় পর্যন্ত সঠিক মাটির দিকে তাকালে সে অন্তত মাটির এক কিলোমিটার নিচে কোথায় সমুদ্রা লুকানো আছে গুপ্ত ভাণ্ডার লুকানো আছে সব সে দেখবে সাদ্দাত বুঝতে পারলো এই সুরমা কোনো সে অত্যন্ত চালাক প্রকৃতি চালাক ধূর্ত সাদ্দ ধূর্তের মধ্যে নিজের মতলব পাল্টে ফেলল এই কিশোর বয়সে সে চট করে সকল সুন্দরকে বলতে লাগলো আমার চোখ প্রচন্ড ব্যথা করছে আমি তো কিছুই দেখতে পাচ্ছি না আপনারা আমার চোখে কি দিয়েছে কথা শুনে শূন্যরা আশ্চর্য হয়েছে একজন অন্যজনের দিকে তাকিয়ে বিস্ময় প্রকাশ করতো অথবা অন্ধশূন্যের দিকে তাকিয়ে বলল বন্ধুরা তুমি বেঁচে গেছো এতদিন তো বৃষ্টি শক্তি ছিল না এই সুরমা ব্যবহার করে হয়তো তোমার চোখে বলে চলো চলো এখান থেকে চলো এই সুরমাদানি তোমার স্বপ্নে পাওয়া সুরমাদানি নয় মন খারাপ করে সেই অন্ধশূন্য গোড়ার পিঠে উঠল এবং তাকে অনুসরণ করলো পুরো সৈন্যবাহিনীর সময় এবং কিছুক্ষণের মধ্যে তারা স্থান দেয় সুরমাদানি নিয়ে সাদ্দ তার পিতার কাছে এসে বলল আব্বা যা আমি এমন এক জিনিস পেয়েছি যা দিয়ে আমরা এই পৃথিবীর সবচেয়ে সন্ত্রাসী করতাম আমি এমন এক সুরমাদানি পেয়েছি যে সুরমা চোখে গয়ক করলে তুমি নিচের সন্ধ্যায় সব কিছু দেখতে পাওয়া যায় এমনকি সমুদ্রের গভীরে কোথায় কী আছে তাও দেখতে পাওয়া যায় তখন তার বাবা বললো বড় আনন্দের কথা শোনা দেখতো বাবা তাহলে তো আমাদের আর কোনো চিন্তা নেই আমার অনেক লোকজন আছে আরও আছে অসংখ্য ঘোড়া ও গাধা তুমি নিজের চোখে সুরমা লাগিয়ে চলো তুমি যেখানে স্বর্ণরূপা এবং গুপ্ত সম্পদ দেখতে পাবে সেখানে আমাদেরকে বলবে আমরা করে সেখান থেকে উঠিয়ে এভাবেই আমরা সফলতার দিকে নিয়ে যাব যেই কথা সেই কাজ মাত্র দশ বছরের মধ্যে এক বিশাল সম্পদশালী যুবকে পরিণত হল সর্দার হঠাৎ একদিন তার বালক পিতা অর্থাৎ সেই গোত্রের সর্দারের মৃত্যু সরকারের মৃত্যুর সাথে সাথে এলাকাবাসী সবাই সর্তারকে নিজেদের সর্দার হিসাবে নিয়োজিত সময় যত যাচ্ছে তৎকালীন রাজার চেয়ে সম্পদের স্বয়ং সম্পূর্ণ হয়ে উঠছে সর্তার ধীরে ধীরে অহংকারী হয়ে গেল সরকার কারণ তার কাছে প্রচুর উঁচু নিয়মী সম্পদ জমা হয়ে গেল এমনকি একটা পর্যায়ে সে ওই দেশের বাদশাকেও পরোয়া করত এভাবে কয়েক বছর পর তার প্রশিক্ষণপ্রাপ্ত শূন্য দ্বারা দেশের বাদশাকে পরাজিত করে সে নিজেই দেশের বাদশাহ সিংহাসনে আরোপ এক রাষ্ট্রীয় ক্ষমতা নিজের হাতে তুলে দেয় এক সময়ের অসহায় বাচ্চা আজ পুরো রাষ্ট্র ক্ষমতা একদিন তার দরবারের উজির নাজের মন্ত্রী এবং সমস্ত কর্মচারীকে ডেকে বলল আমার ধন দৌলত সোনার উপা আর আমার শারীরিক সক্ষমতা এসবের সাথে পৃথিবীর কোনো মানুষের তুলনা হয় না আমার যেরকম সৌন্দর্য ধন সম্পদ এবং আমি আমার দৃষ্টি দিয়ে প্রত্যেকটি বস্তুর গভীর থেকে গভীর পর্যন্ত উপলব্ধি করতে পারি তোমাদের কি মনে হয় না আমি ক্ষোধা হওয়ার উপযুক্ত সেখানে উপস্থিত তার বদল এহম পাঁচ আটা ভক্তিরা বলতে লাগলো অবশ্যই মহান অবশ্যই নিশ্চয়ই আপনার মধ্যে যে সক্ষমতা আছে কিন্তু ক্ষোধা হওয়ার কয়েকজন তো আরও একটা বেগিয়ে বলল আপনি যদি ক্ষুদা না হন তাহলে মিয়ার ক্ষুদা কে হবে এত সুন্দর মুক্ত হিরে জহরত এত কর্মচারী আর আপনার চোখের বিশেষ ক্ষমতা সব কিছুই বলছে যে আপনি আমাদের মুহূর্তের মধ্যে অহংকারী সন্তানের অহংকার আর কয়েক হবে অহংকারে যেন মাটিতে তার আই পড়ে সে ঘোষণা দিয়ে দিল কাল থেকে সকল পূজা আর্চনা বন্ধ হয়ে যাবে সবাই শুধুমাত্র আমাকেই পূজা করবে আপনাদেরকে জানিয়ে রাখি সে সময় মানুষজন গাছ পাথর এবং আগুনের পূজা করত কেউ কেউ মূর্তি পূজা করত সাদ্দাদের বিশেষ ক্ষমতা বলে ঘোষণা হলো আগামীকাল থেকে সকল ধরনের জড় বস্তুর পূজা বন্ধ করে দিয়ে শুধুমাত্র সাদ্দকে পূজা করতে হবে সাদ্দই হচ্ছে পৃথিবীর একমাত্র ঘোষণা সাদ্দাদের হুকুমত তার সৈন্যবাহিনীর এই ফলমান পুরো দেশব্যাপী জানিয়ে দেওয়া যারা যারা অমান্য করল তাদের অনেককেই মৃত্যুদণ্ড সহ কঠিন শাস্তি দেওয়া হলো এর ফলে মাত্র কয়েক বছরের মধ্যে পুরো বিশ্বময় এক এবং অদ্বিতীয় প্রধান হিসাবে সবাই পূজা করতে পারে প্রিয়দর্শক এরই মধ্যে হজরত বুদ আলাইস্লামের আবির্ভাব হল এবং তিনি অন্য প্রচার হলে তিনি ছিলেন অত্যন্ত শক্তিশালী এক যুবক হজরত বুদ আলাহ সালাম একাই চার থেকে পাঁচশো শূন্যের বিরুদ্ধে যুদ্ধ করতে পারেন তার শারীরিক সক্ষমতাই ছিল তার অরোগ্য ছিল কিন্তু তিনি অত্যন্ত মোলায় হৃদয় মানুষ ছিলেন সারা দিন সারাদিন আপনার থাকতেন মানুষের সাথে প্রবল আচরণ করতেন অসহায়দের সাহায্য করতেন এবং মানুষকে মূর্তি পূজার সকল প্রকার পূজা আর্চনা ছেড়ে দিয়ে এক এবং মধ্যবাদাকে অনুসরণ করা তাকে চেষ্টা করার পরামর্শ সকলকে বলতেন ইবাদতের উপযুক্ত তিনি সব তিনি আমাদের নয় এরই মধ্যে মুদ আলাহ ইসলাম যখন জানতে পারেন বাদশাহ সাদ্দাদ পুরো বিশ্বময় নিজের কর্তৃত্ব স্থাপন করেছেন এমনকি নিজেকে খোদা বলে দাবি করেছে। মুদ ইসলামের কানে তথ্য যাওয়ার পরে তিনি একদিন রাজ এসে সকল প্রটোকল ভেঙে এমনকি সাদ্দাদের রাজদরবারের কয়েকজন প্রহরীকে বেদম পিটিয়ে রাজদরবারের ভিতরে সরাসরি সাদ্দাদের সিংহাসনের সামনে চলে গেলেন গিয়ে তিনি অত্যন্ত প্রধান্বিত হয়ে বলতে লাগলেন সাদ্দাদ তুমি শুনতে পাচ্ছি তুমি নাকি নিজেকে দুর্গাদার করছো এত বড় সাহস তোমাকে কে এক এবং অদ্বিতীয় আল্লাহর প্রতি আজ তুমি ইমান আর নয়তো তো মহান প্রভু তোমাকে কখনোই ক্ষমা করবে রাজদরবারের সবাই তো অবাক যার বয়ে দেশের সমস্ত মানুষ নিজের কাজের মন্ত্রী এমনকি নিজের ব্যাগমও কথা বলতে পারে না সেখানে একজন দরবেশ কিনা তাকে উপরে দিচ্ছে এই ব্যক্তি পাশে থাকা তার বন্ধু বলল বুঝো কে এই ব্যক্তি যে আপনার উপর কথা বলে তার সমস্ত কর্ম তাকে এক্ষুনি মৃত্যুদণ্ড সাদার তার মন্ত্রীকে ধারণ করে কারণ সাদ্দাদের চোখে যে গভীর দৃষ্টি আছে সেই দৃষ্টি দিয়ে তিনি বৌদ আলাহ দিকে তাকিয়ে বুঝতে পারছিলেন সেই সাধারণ কোনো মানুষ নয় তার ভেতরে অন্তত কয়েক হাজার মানুষের সত্যি বসবাস করছে তার সাথে ঝামেলা না করা তবে যাই তার প্রভুত্ব অস্বীকার করায় অত্যন্ত ক্ষিপ্ত হয়ে উচ্চ স্বরে গর্জন করে বলল তোমার আল্লাহকে যাব। কিসের জন্য আমি তোমার বললেন আল্লাহ যদি আপনি তার হন এবং তার বিধিবিধানের অনুসরণ করেন তাহলে দুনিয়াতে শান্তি পাবেন আখের হাতে চিরস্থায়ী বেহেস্তে থাকতে পাবেন যে বেহেস্ত কোনো মানুষ কল্পনাও করতে পারবেন এই কথা শুনে বাদশাহ সাদ্দার মেসে অহংকারের সাথে বলল তোমার আল্লাহকে আমার যে সুখী জানো না এই পৃথিবীর সকল স্বর্ণ মুদ্রা সবই আমার চোখে দেখা দেয় এই পৃথিবীর অধিকাংশ স্বর্ণ মুদ্রা আমার ভাবে এত কিছুর পরেও তুমি বলছো যে আমাকে তোমার আল্লাহর কাছ থেকে আরো বেশি আন্দোলক নিতে হবে বেহেস্তি যেতে হবে তোমার রবের চেয়ে চেষ্টা হবে আর তাছাড়া তোমার রবের বেহেস্তি যেতে হবে তুমি তো মৃত্যুকরণ করতে হবে বৌদ আলাহিসাল্লাম বললেন মূর্খতা ছেড়ে দিন বাদশাহ যদি আপনি আল্লাহকে অনুসরণ করেন তাহলে আখেরাতে যে বিশিস্ত পাবেন সেটা এই দুনিয়ার তুলনায় অপ আপনার সুন্দর মদিমুক্ত ভাণ্ডারের চেয়েও আরও বেশি শ্রেষ্ঠ সেখানে খুব কিছুর অভাব যেখানে থাকবে গৌর বির্মাণ খাবার দাবার সহ আপনার অন্তর যা চায় তার সব সেখানে থাকবে দুধের নহর মধুর নহর সব এভাবে হত্রত হুদ আলাহিসাল্লাম সকল তথ্য এখনো সময় আছে আপনি সরল সঠিক প্রতি হাহা করে হিসেবে যাও তোমার রবের চেয়েও শ্রেষ্ঠ জান্নাত আমি তোমাকে ভাঙিয়ে দেবো তারপরও আমি তোমার আল্লাহর কাছে মাথা নত করবো না আমি তোমার আল্লাহর সাথে চ্যালেঞ্জ করছি তার চেয়েও শ্রেষ্ঠ বেহস্ত এই পৃথিবীর বুকে আমি বানাবো তুমি বলেছ তোমার আল্লাহর বেহিস্ত দু চোখ যতটুকু যায় ততটুকু প্রশস্ত আমিও পৃথিবীর বুকে এত বড় বেহস্ত বানাবো যেখানে চারপাশে দু চোখ যতটুকু যায় সব নিয়ামত আর নিয়ামত থাকে তখন বললেন তোমার মাথা খারাপ হয়ে গেছে না হলে এমন কথা বলতে না আল্লাহ যা করতে পারে তা পৃথিবীর কোনো মানুষ কখনোই করতে পারবে না অহংকারী সাদ্দ হেসে হেসে বললো হা আমি তো কোনো সাধারণ মানুষ নই আমি তোমার আল্লাহর চেয়েও শ্রেষ্ঠ এভাবে এক পর্যায়ে মূর্খ বাদশাহ হজরত হুদ আলাইসাল্লামকে অপমান করে রাজ দরবার থেকে তাড়িয়ে দিলেন এবং তাকে চ্যালেঞ্জ দিয়ে বললেন কয়েকশো বছরের মধ্যে পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ জান্নাত যেটা আল্লাহর জান্নাতের চেয়েও শ্রেষ্ঠ হবে এমন জান্নাত বানিয়ে তিনি হুদ আলাহি সাল্লামকে দেখাবেন দর্শক আপনাদের জানিয়ে রাখি এই ঘটনা হজরত নুহ আলাহি সাল্লামের পূর্বের ঘটনা তখন এক একজন মানুষের সাধারণ গড় হায়াত ছিল এক হাজার থেকে তাই দুই তিনশো বছর তখন হেসে খেলেই কেটে গেল কিছুদিন পর বাদশাহ সাদ্দার তার সমস্ত পুঁজি নাজের কমিটি এবং কর্মচারী কেটে দেখে বলল যে দুনিয়াতে বহিষ্ঠ তৈরি পরিকল্পনা নিয়েছে সুতরাং তোমরা উপযুক্ত জায়গার সন্ধান কর সাদ্দাদের প্রধান উপদেষ্টা দীর্ঘ পনেরো বছর কঠোর পরিশ্রম করে পুরো বিশ্ব ভ্রমণ করে এমন একটি স্থান নির্বাচন করল ঐতিহাসিকদের মতে সেই স্থানটি বর্তমান তুরস্ক ইরাক ইরান আর্মেনিয়া আজারবাইজান সহ এই বিশাল অঞ্চলের আট হাজার মাইল চওড়া এবং পাঁচ হাজার মাইল প্রশস্ত এমন একটি স্থান নির্বাচন করা হলো সাদ্দাদের বেহস্ত বানানোর জন্য এই কথা শুনে বাদশাহ সাদ্দাদ অনেক খুশি হলো সাথে সাথে বাদশা সাদ্দাদ ঘোষণা করলো আজ থেকে এই দেশে কারো বাড়িতে কেউ কোনো স্বর্ণরূপা রাখতে পারবে না পৃথিবীর সকল স্বর্ণরূপার রূপার মালিক আমি সবাইকে রাজ জমা দিয়ে যেতে হবে যারা জমা দিবে না তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হবে প্রিয় দর্শক এর পরেই সাহদেবের শাসন আমলের সবচেয়ে জঘন্য অধ্যায়ের শুরু হলো মানুষজন আর শান্তিতে ঘুমোতে পারল না যেদিন থেকে সাদ্দাদের বেহেস্তের কাজ শুরু হলো পৃথিবীর বিভিন্ন প্রান্তে প্রতিটি বাড়িতে অনুসন্ধান করতে লাগলো সাদ্দাদের সেই বাহিনী যার বাড়িতে সোনারূপা হিরে পাওয়া যেত সেটিকে তারা নিয়ে চলে আসত এভাবে সাদ্দাদের সৈন্যবাহিনী সাধারণ মানুষের উপর অত্যাচার করত দেশে ক্রমশ অন্যায় অত্যাচার বেড়ে গেল বাচ্চা সাদ্দার তার মন্ত্রীকে জিজ্ঞেস করল মন্ত্রী তো তৈরির কাজ কত দূরে গুলো মন্ত্রী বলল হুজুর দুনিয়ার বিভিন্ন প্রান্তে যেখানে যত মূল্যবান জিনিস ছিল স্বর্ণ হিরে মানিক মুক্তা জহরত ইয়াকুত মার্বেল সব জোগাড় করেছি কেড়ে নিয়েছি মানুষের কাছ থেকে এমনইভাবে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ সুদক্ষ কারিগর ও মজুর বেহস্ত তৈরির জন্য আসতে শুরু করলো তাদেরকে বলা হলো তোমরা বেহস্তের মধ্যে এমন অসংখ্য বালাখানা তৈরি করবে যার একটি ইট হবে স্বর্ণের অপরটি হবে রূপার মনে রাখবে তোমরা যেদিন এই কাজ সফল করে আমাদের সংবাদ দেবে সেদিনই আমরা আমাদের বাদশাকে নিয়ে যাব সাদ্দাত ঘোষণা করলো যেদিন কাজ শেষ হবে সেদিনই আমার চিরকাক্ষিত বেহেস্তে বসবাসের জন্য আমি যাব। এদিকে লক্ষ লক্ষ শ্রমিকরা দিন পরিশ্রম করে তিনশো বছর ধরে রক্তঝরা পরিশ্রমের শেষে বেহেস্ত তৈরির কাজ শেষ হলো অনেক ঐতিহাসিকদের মতে সেটি বিচিত্র কারুকার্যময় ও অপূর্ব সুন্দর হয়েছিল যেদিকে নজর দেওয়া যায় সেদিকে অপরূপ চারিদিকে কারিগরদের শ্বেত পাথরের অপূর্ব কার্য রংমহলের চারিধারে হাজার হাজার ঝাড় লণ্ঠন ঝুলছে কিন্তু আলোর দরকার হয় না অন্ধকার রাতে সেই ঘরগুলো চাঁদের আলোর মতো স্নিগ্ধ জল মনি মুক্ত খচিত ঘরের মেঝে সজ্জিত রয়েছে মেঝের উপরে রয়েছে নানান রকমের সুন্দর সুন্দর ফুলদানি ঘরের চারদিক থেকে আতর গোলাপ মিষ্টি আমবারের সুগন্ধ ছুটছে মহলের চারপাশে বাগান রয়েছে এই বাগানে রয়েছে রূপার গাছ তার পাতা ও ফল নানা রকমের কারুকার্যময় পাথর দিয়ে তৈরি ভ্রমর ও মৌমাছিগুলো এমনভাবে নির্মিত হয়েছে দেখে মনে হবে তারা সত্যি ফুলের ওপর বসে পান করছে আর সেই সকল প্রসাদের পাশ দিয়ে পানির নহর কুলকুল শব্দে বয়ে চলছে যাতা পানি নয় সবই গোলাপের পানি সেই পানির থেকে গোলাপের সুগন্ধ আসে তার পানি এত যে মনে হচ্ছে যেন মুক্তার ধারা বয়ে চলছে এখানে শত শত সুন্দরী আছে তারপরে আনন্দের জন্য নাচ ঘর রয়েছে সেখানে সারা পৃথিবী থেকে বেছে বেছে সুন্দরী রমণীদের আনা হলো আনন্দের জন্য কুচি কুচি ফুটফুটে সুন্দর কিশোরদের রাখা হলো অর্থাৎ জান্নাতে হোরগিলমান বলতে যা বোঝায় তাও সেখানে ঢুকানো হলো সাদ্দাদের জন্য বেহেস্ত নির্মাণের কাজ সম্পূর্ণ হলে অবশেষে বাদশার মন্ত্রী একদিন বাদশার কাছে গিয়ে বলল হুজুর এবার আপনি আসুন বাচ্চা সাদ্দ খুব আনন্দের সাথে বলল বেশ কিছু দিনের মধ্যে আমি সেখানে প্রবেশ করব। তুমি একটি বিশাল রাজ আয়োজনের ব্যবস্থা করো প্রবেশের নির্মাণ করা হলো অসংখ্য নর্তকীদের স্টেজ যেখানে নেচে গিয়ে সাদ্দকে আমন্ত্রণ জানানো হবে সুন্দরী যুবতীদের দাঁড় করিয়ে রাখা হলো বাদশাকে অভ্যর্থনা জানানোর জন্য মোট কথা বাদশার আনন্দ আরাম আয়ুষের জন্য যত কিছুর প্রয়োজন সবই তারা করল বেহতে প্রবেশের নির্ধারিত সময় উপস্থিত সকল প্রকার প্রস্তুতি সম্পন্ন করে বাদশাহ শাহী পোশাকে সজ্জিত হয়ে তার মন্ত্রী উজির নাজির কর্মচারী সমস্ত লোকজনকে নিয়ে বেহস্তে প্রবেশের জন্য এগিয়ে চলল কিছু দূর যাওয়ার পর দূর থেকে নজরে পড়ল বেহতের এক অংশ এত চমকপ্রদ যে চোখ ঝুলসে যেতে লাগলো আনন্দের সাদ্দাদের ভেতরে হইচই শুরু হয়ে গেল মনে মনে বলতে লাগলো হ্যাঁ এই তো সেই স্বপ্নের বেহেস্ত কোথায় হুদ হুদকে ডেকে আনো আমি সে এক এবং অদ্বিতীয় খোদার নবী হুদকে দেখাতে চাই যে এমন বেহস্ত কি তোমার খোদা বানাতে পেরেছি রাজদরবারের রাজ দরবারের উজির নাজিররা নবী হুদকে আমন্ত্রণ জানালেও আল্লাহ রব্বুল আল নবী হুদকে। জিব্রাইল আলাহ ইসলামের মাধ্যমে নিষেধ করে দিলেন যেন তিনি সেই গৃহস্ত উদ্বোধনে অংশগ্রহণ না করে। কারণ আল্লাহর ভিন্ন পরিকল্পনা ছিল আর পবিত্রকরণে আল্লাহ তালা বলেন তারাও পরিকল্পনা করে আল্লাহ পরিকল্পনা করেন নিঃসন্দেহে আল্লাহ সর্বশ্রেষ্ঠ পরিকল্পনা করেন আল্লাহ সাদ্দাত প্রচন্ড আকাঙ্ক্ষা আনন্দ উদ্দীপনার সাথে যখন বেহেস্তের দরজার কাছাকাছি এসে পড়ল তখনই বেহেস্তের দরজার সামনে হযরত বুদালাই সাল্লাল্লাহু আলাইহি ওয়া হয়ে দাঁড়িয়ে تھے۔ চিৎকার করে বাদশা সাদ্দাদ বলল ইহে হূ দেখেছ আমি কি নির্মাণ করেছি কিন্তু हां আমার বেশেতে তোমাকে মুগ্ধ দেব শুধু দূর থেকে এক নজর দেখেই তোমাকে এখান থেকে চলে যেতে হবে সাদ্দাদ যতই বেশতের গেটের কাছাকাছি অগ্রসর হচ্ছিল ক্রমশই সাদ্দাদ দেখতে পেল বুদালাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ ভয়ানক পরিবর্তিত হয়ে একটা সুন্দর ফুটফুটে চেহারার রূপ হয়ে গেল বাচ্চা সাদ্দার চিৎকার করে বলল কি হোক এখন জাদু মন্ত্র করছো যত কিছুই করো বেহেস তুমি দেখতে পাবে না এই শুধু আমার যাও তোমার প্রভুকে বলে দাও সাদ্দার কি বানিয়েছে সাদ্দার যখন আরো কাছাকাছি চলে এলো বেহেস্তের দরজার দরজার সামনে থাকা সেই অলৌকিক যুবক সাদ্দাদের গানের কাছে এসে বলল আমি হুদ নই কোনো যুবক নই জাদু মন্ত্রের অভ্যস্ত নই আমি মালাইকাল মাউথ আজরাইল সদ্দাত হতবম্ব হয়ে গেল সে বলল আমার সাথে মস্করা করছিস আজরাইল আলাইসাল্লাম শান্ত গলায় বললেন আমি আজরাইল করিস তোমার যান কবচ করার জন্য এ বিশ্ব জাহানের মালিক এক এবং অদিতীয় আল্লাহ আমাকে পাঠিয়েছে সদ্দাত প্রধান্বিত হয়ে উঠল চিৎকার করে বলল সাবধান আমার সঙ্গে তামাশা করার চেষ্টা করিস অথপর স্বর্ণ নির্মিত তরবারি কোষমুক্ত করে সাদ্দাক নিজেই হজরত আজরাইল আলাহ ইসাল্লামের মোকাবেলা করার চেষ্টা কিন্তু কি আশ্চর্য তলোয়ারটা দেরি করল শুধু কিন্তু সেখান থেকে এক ইঞ্চি মুক্তি পান সেখানে পাথরের মতো থমকে ভয়ে তার সারা শরীর দিয়ে ঝরঝর করে ঘাম বের হতে লাগল ধীরে ধীরে সাদ্দাদ উপলব্ধি করল তার চারপাশে থাকা অসংখ্য মানুষ বাতাসের সাথে মিলিয়ে যাচ্ছে সব শূন্য আর একাকার হয়ে যাচ্ছে শুধু সামনে বেহেস্ততা তার রুদ্রবনের ঝলক দেখাচ্ছে সাদ্দ শরীরের সর্বশেষ শক্তি দিয়ে চিৎকার করে বলল সৈন্যগণ শত্রুকে মোকাবেলা করো আজরাইল ফেরেস্তা অর্থ হাসিতে হেসে বলল কোথায় তোমার সেই বিশাল সৈন্য একটু পেছনে থাকো তোমার চারপাশের মতো তোমার পেছনের বিশাল সৈন্যও কিন্তু হারিয়ে গেছে

কিন্তু দেরি করার মতো সময় আমার নেই সাদা তার গৃহস্থের দরজার দিকে তাকিয়ে দেখল সেটির সৌন্দর্য আরো কয়েকগুণ বেড়ে গেছে সে করুণ স্বরে বিনীত নয়নে আজরায়েল আলাহ ইসলামের দিকে তাকিয়ে বলল হি আজরায়েল আমাকে আমার ভেহিসের মধ্যে একটি পলকের জন্য করতে দাও গত তিনশো বছর ধরে আমি অধীর অপেক্ষায় আছি এই বেহিস্তের মাটিতে একটি পা দেব কিছু সময় কাটাবো আমাকে সে সুযোগটা অন্তত দাও আজরায়েল মাথা নেড়ে জানিয়ে দিল তার পক্ষে সম্ভব নয় আল্লাহর হুকুম পালন করতেই হবে এখনই সাদ্দাদের যান কবজ করে নিতেই হবে একথা শুনে শিশুর মতো অসহায়ভাবে হাউমাও করে কেঁদে উঠলো সাদ্দাম মিনতি করে হাত জোর করে আজরাইলের পায়ে পড়ল সামান্য সময় দাও হয় আজরাইল অনেক সাত করে বহু বছর ধরে আমি বেহেস্ত তৈরি করেছি একটু সামান্য দেখার সুযোগ করে দাও আজরাত আজরাইল আলাই সাল্লামের এই আর্তনাদ কেন যেন পরিচিত মনে হচ্ছিল কেন যেন মনে হচ্ছিল অন্তত আরো সাত আটশো বছর পূর্বে この এক समुद्र के मध्य ভাসমান এক শিশুর কান্নার শব্দের সাথে এই আরতনাদের মিল আছে একবার আজরা আজরাইল অনুধাবন করতে পারলো হ্যাঁ এই তো সেই শিশু যাকে অসহায় অবস্থায় সমুদ্রের বুকে এক কাঠ খণ্ডের উপরে ভাসমান অবস্থায় রেখে তার মায়ের जान কবজ করে নিয়ে এসেছিলাম তখন যেমন তার চেহারা দেখে আমার মায়া হচ্ছিল আহা তার চেহারা এবং আরতনা দেখে খুবই মায়া হচ্ছে সে শুধুমাত্র বেসতে একবার ঢুকতে চাচ্ছে কিন্তু আমি তো হুকুমের গোলা আমার হৃদয়ে কোনো আবেগ বা দয়া থাকা মানায় না দর্শক সাদ্দাদের কোমল এবং সুন্দর ফুটফুটে চেহারাকে উপেক্ষা করেও হজরত আজরাইল আলাইসাল্লাম অত্যন্ত নিঃশংস কঠোর হৃদয়ে শক্ত মজবুত হাত দিয়ে টেনে ছিচড়ে সাদ্দাদের দেহ থেকে রুহ বের করে নিয়ে আসলে আল্লাহ একবার তারপর হঠাৎ ভয়ঙ্কর এবং ভীষণ আওয়াজ এসে সাদ্দাদের তৈরি সে আট হাজার কিলোমিটারের বিশাল ভেস্তকে ভেঙে চূর্ণাচূর করে দিল শুধু পৃথিবীর জমিনে অহংকারের ফল কি হয় সেটার পদচিহ্ন রয়ে গেল